আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন আর আপনারা দেখছেন লাইফ ইজ লাভ আজকে আমি আপনাদেরকে বার্সিসা ও একটি সুন্দরী মহিলার কাহিনী বলতে চলেছি আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একত্রাবাদে বিশ্বাস করত। এবং বিশ্বাস করত যে ইসা আলাইসালাম আল্লাহর একজন রাসুল সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকতো সেই বাইদের জিহাদের জন্য ডাকা হলো কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বাসিসার কথা বলল কারণ গ্রামের সবাই বাসিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত তো তারা বাসিসার কাছে গেল যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইলে সে রাজি হলো না এবং বলল আমি অভিশপ্ত শতানের কাছ থেকে পানাহ চাই কারণ সে বই করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বাসিসার মনে কুমন্তনা দিতে আসলো চালাক শয়তান জানত যে বাসিসার মন খুবই নরম সে কানে কানে বাসিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বুনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বাসিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো সে মেয়েকে গির্জার বিপরীতে একটি গড়ে তাকতে দিল গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শতান বাসিসার কাছে আবার আসলো এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার গড়ের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে গড় থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্ষিসা রাজি হলো এবং মেয়েটির গড়ের সামনে খাবার রেখে আসতে শুরু করল শয়তান এতেও খুশি হলো না সে আবার আসলো এবং কানে কানে বলল কেন তুমি তার গড়ের ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে গড় থেকে একা একা বের হতে আর ডুবতে দেখত না এবার বার্সিসা তার গড়ের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো শয়তানের কুমন্তনায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগলো এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং এক সময় বেবিচারে লিপ্ত হলো মেয়েটি গর্ভবতী হলো। একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শয়তান বাসিসার কাছে আবার আসলো এবং বলল এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে না হলে মেয়েটির বাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে বার্ষিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই গরের মেজেতে পুঁতে ফেললো শয়তান আবার বলল তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না তখন বার্সিসা। মেয়েটিকেও খুন করল। এবং তাকেও ওই গোড়ের মেজেতে পুঁতে রাখল মেয়েটির বাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাহন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করল। সেই রাতে শয়তান তিন বাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসাবে তোমাদের বোন যে গড়ে থাকতো তার মেজে খুঁড়ে দেখতে পারো ঘুম বাংলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যেয়ে প্রথমে বার্সিসার দেখানো খবর খুলল দেখলো কিছুই নেই এরপর যে গোরে তাদের বোন থাকত তারা ওই গোরের মেজে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে দলল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল তখন তারা তাকে রাজার কাছে নিয়ে গেল রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্ষিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসলো এবার ওয়াসওয়াসা না মানুষের রূপ নিয়ে সে আসলো এসে বলল শুনো বার্সিসা। আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি আমিই করিয়েছি আর একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো বাসিসা বলল আমাকে কী করতে হবে শয়তান বলল আমাকে সিজদা করো আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে বয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্ষিসার শিরচ্ছেদ করা হলো কিয়ামতের দিন বাসিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে দেখুন শয়তান কীভাবে বার্ষিতাকে ফাঁদে ফেলেছিল সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু আল্লাহ বলেন তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজুগেদের প্রতিবালক আল্লাহকে বয় করি হাসর আয়াত নাম্বার উনষাট থেকে ষোলো প্রিয় বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম